আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। তো আমার অনেক প্রবাসী ভাই আছে যারা ফেসবুকে কাজ করেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তো সেই ক্ষেত্রে তারা কিভাবে বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন সেই প্রসেসটা অনেকেই জানেন না। আবার অনেকে আমার কাছে যেই জিনিসটা আরও বেশি জানতে চান সেটা হচ্ছে, ভাই আমরা তো দেশের বাইরে থাকি, কিভাবে আমরা টিন সার্টিফিকেট সংগ্রহ করব আর আমরা কিভাবে ব্যাংক অ্যাকাউন্টটা সেট করব, সেই প্রসেসটা যদি ভিডিওর মাধ্যমে আপনি দেখিয়ে দিতেন তাহলে আমাদের অনেক উপকার হতো। এই বিষয়টা অনেকেই কিন্তু জানে না। ইতিমধ্যে আমি বেশ কিছু ভিডিও দিয়েছি শুধু ফেসবুকে পে আউট সেটআপ করা নিয়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে কিন্তু অনেকেই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করে নিয়েছেন, অনেক হাজার হাজার লোকেই কিন্তু এই ভিডিওটা দেখে শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করেছেন। তো আপনারা কিভাবে প্রবাসে বসে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন এবং টিন সার্টিফিকেট সংগ্রহ করবেন এবং কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন এবং সেট আপ করার জন্য আপনি কি কি প্রয়োজনীয় A to Z আজকের ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন কথা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো, তাহলে আপনি A to Z বুঝে যাবেন, তো কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, প্রবাসী ভাইরা কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট আপনারা সেট আপ করতে পারবেন? তো দেখুন, যারা প্রবাসে বসবাস করেন, যেই ব্যাংক অ্যাকাউন্টগুলো ইন্টারন্যাশনাল সুইফট কোড আছে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো আপনারা প্রবাসে বসে আপনারা ফেসবুক পে আউটে সেট আপ করতে পারবেন। তার মধ্যে আমি কিছু ব্যাংক সাজেস্ট করব, যে ব্যাংকগুলো আমি বিশেষ করে সাজেস্ট করে থাকি, যারা প্রবাসী আছে তারা এই ব্যাংকগুলোই বেশি ব্যবহার করে। তারপর আর অনেক ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করা যায়। তার মধ্যে অন্যতম একটি ব্যাংক হচ্ছে Islami bank, Dutch Bangla bank, City bank, BRAC bank ইত্যাদি ইত্যাদি, আরও অনেক ব্যাংকে আছে। তো এই ব্যাংকগুলো আপনারা খুব সহজেই ইন্টারন্যাশনাল সুইফট কোড পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারবেন। এই হচ্ছে একটা বিষয়। তো দ্বিতীয় নাম্বার যে কথাটা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেন, ভাই আমি তো দেশের বাইরে থাকি, তো সেই ক্ষেত্রে তো আমি কিভাবে ব্যাংক অ্যাকাউন্টটা সংগ্রহ করব, বা আমার বাবার ব্যাংক অ্যাকাউন্ট দিলে হবে কিনা, বা আমার বোনের বা আমার ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট দিলে হবে কিনা, এই বিষয়টাই কিন্তু অনেকেই জানতে চান। এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছেন। দেখুন, আপনি যদি প্রবাসে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তো আপনি চাইলে আপনার বাবার বা আপনার ছোট বোন বা আপনার ভাইয়ের অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারবেন। তো সেই ক্ষেত্রে একটা প্রবলেম আবার ফেস করতে হয়, সেটা হচ্ছে আপনার ব্যাংকের যে হোল্ডার নাম, সেই নামটা যদি আপনার প্রোফাইলের সাথে ম্যাচ না করে, অনেক সময় আইডেন্টি ভেরিফিকেশন চাইতে পারে। যখন আপনার $100 পূরণ হবে, যখন আপনাকে পেমেন্টটা করবে, তখন কিন্তু অনেকেরই এই প্রবলেমটা ফেস করতে হতে পারে, সেটা হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন। তখন একটা ঝামেলা ইস্যুস তৈরি হয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, দেখুন যে ব্যাংকের নামগুলো আমি বললাম, অনেক ব্যাংকেই কিন্তু আপনি অনলাইনে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো সেই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আপনি যদি চান, বাংলাদেশি যেগুলো আছে ব্যাংকগুলো আছে তাদের সাথে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্টগুলো আপনি নিজের নামে করতে পারবেন। তখন যদি তাদের কাছে জিজ্ঞাসা করেন কী কী ডকুমেন্টের প্রয়োজন, তারা কিন্তু এটা আপনাকে বলে দিবে যে আপনার এই এই ডকুমেন্টের প্রয়োজন, আপনি যেহেতু প্রবাসে আছেন তো আপনার এই এই ডকুমেন্টের প্রয়োজন। অবশ্যই আপনাদের ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে আর পাসপোর্টের কপি আপনাদের থাকতে হবে, এই দুইটা জিনিস থাকতে হবে। আর বাদ বাকি যা যা প্রয়োজন হবে তারা কিন্তু সেটা আপনাদের বলে দিবে।
অনেকে যে কমেন্ট আমাকে করেছিলেন বা আমার ছোট ভাই বা আমার বাবা আমার মার নামে আমরা এই ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করতে পারবো কিনা। যদি আপনারা সেট আপ করতে চান তাহলে আপনাদের ওই হয়তো বা আপনার তার যে নামটা সেই নামটা কিন্তু আপনার ফেসবুক, সেই নামটা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করতে হবে। আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন অবশ্যই প্রোফাইলে যে নামটা, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টের যে হোল্ডার নামটা এটার সাথে আপনার মিল রাখবেন। তা না হলে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে যখন আপনার পেমেন্ট করবে তখন কিন্তু আপনার আইডেন্টি ভেরিফিকেশনের একটা প্রয়োজন হতে পারে। হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এখন অনেকেই বলতে পারেন ভাই সুইফট কোডটা কি? দেখুন, আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, আপনি যদি চান ওই ব্যাংকে আপনি যদি জিজ্ঞাসা করেন যে ভাই আমার সুইফট কোডটা কী হবে, তারা কিন্তু আপনি সেটা আপনি লিখে দিবে। আর যদি সেটা যদি আপনি না করতে পারেন তাহলে আপনি যদি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করেন, আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই ব্যাংকের নাম লিখে আপনি যেই ব্রাঞ্চে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই ব্রাঞ্চে যদি আপনি লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনার ক্রোম ব্রাউজারের মাধ্যমে, গুগলের মাধ্যমে কিন্তু আপনি সুইফট কোডটা সংগ্রহ করে নিতে পারবেন। এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এখন আসি টিন সার্টিফিকেটের কথা। তো অনেকেই বলেন যে ভাই টিন সার্টিফিকেট কি, টিন সার্টিফিকেট ছাড়া কি পে আউট সেট আপ করা যাবে কিনা? টিন সার্টিফিকেট ছাড়া কখনোই পে আউট সম্পূর্ণ করা সম্ভব না। ফেসবুকে যদি আপনারা পে আউট সেট আপ করতে চান সেই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই টিন সার্টিফিকেট আপনার লাগবে। তো টিন সার্টিফিকেট হচ্ছে সরকারি ট্যাক্স ইনফরমেশন। অনেকে বলতে পারেন যে এটা আমরা কিভাবে সংগ্রহ করব। এটা সংগ্রহ করতে আপনার জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড লাগবে। তো সেটা হচ্ছে আপনার যদি চান বাংলাদেশ থেকে করে নিতে পারেন, আর যদি সেটা না পারেন তাহলে আপনি কিন্তু এটা খুব সহজেই মোবাইলের মাধ্যমে সেটা কিন্তু আপনি নিজে নিজেই করে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি। এখানে আপনাকে এক টাকাও খরচ করতে হবে না। তো সেটা কিভাবে করবেন, সেটা করার জন্য আপনি ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে আপনি সার্চ করবেন NBR। এখানে দেখুন NBR যে অফিসিয়াল ওয়েবসাইট এটা কিন্তু এখানে চলে আসবে, এই যে জাতীয় রাজস্ব বোর্ড, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এখান থেকে আপনারা কি করবেন, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ছোট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখান থেকে আপনারা টিন সার্টিফিকেট যেটা সেটা আপনারা এখান থেকে করে নিতে পারবেন। টিন সার্টিফিকেটটা আপনারা এখান থেকে করে নিতে পারবেন। এখান থেকে কিভাবে টিন সার্টিফিকেট করে যদি আপনারা না বোঝেন তাহলে দেখবেন অনলাইনে অনেক ভিডিও দেওয়া আছে ইউটিউবে, যে কোনো একটা ভিডিও দেখে আপনারা টিন সার্টিফিকেটটা ক্রিয়েট করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনার টিন সার্টিফিকেটের যে প্রবলেমটা সেটাও কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। তো আপনারা ফার্স্টে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে সমস্যাটা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে প্রবলেম আপনারা ফেস করেন সেটাও সমাধান দিয়ে দিলাম, এবং টিন সার্টিফিকেটটা আপনারা কীভাবে সংগ্রহ করবেন সেটাও কিন্তু আপনাদের সেই রাস্তাটাও আমি দেখিয়ে দিলাম। তো এখন আপনার কথা হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট করে এখান থেকে আপনারা ই-টিন যে সার্টিফিকেট সেটা আপনারা এখান থেকে করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে। এটার জন্য আপনার শুধু ন্যাশনাল আইডি কার্ডটা প্রয়োজন হবে। স্টেপ বাই স্টেপ আপনার ফলো করলে আপনি নিজে নিজেই করে নিতে পারবেন। তো আপনারা চাইলে এটার মাধ্যমে আপনারা জিরো রিটার্নও দাখিল করতে পারবেন। এটা নিয়ে পরবর্তী আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার ফুল প্রচেষ্টা, এটা হচ্ছে ফুল বিষয়। আর আমার যেই ভিডিওটা আছে আপনারা যদি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওতে যেভাবে দেখাইছি সেমভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আর তারপর যদি আপনাদের সমস্যা হয় তো আমি সিম্পলি আমার যেহেতু প্রত্যেকটা আইডিতেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা আছে, তো আমি আমার একটা আইডিতে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝে যাবেন। একটা আইডিতে আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি, তাহলে আরও সহজে বুঝে যাবেন।
আমি জাস্ট ডেমো হিসাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার সামনে যখন এরকম একটা পেজ আসবে, your payment account, আপনারা যদি এখানে একটা ক্লিক করেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। দেখুন আমার কিন্তু এখানে সবগুলো অ্যাকাউন্টে সেট আপ করা আছে, যার মধ্যে এটা আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখুন, এখানে নিউ বিজনেস ইনফো, এখানে আমি একটা ক্লিক করে দিব জাস্ট আপনাদের বোঝানোর জন্য। যখন দেখুন এখানে চলে আসবেন, এখানে আসার পর এখান থেকে আপনার ফার্স্ট নাম এবং লাস্ট নাম, এটা আপনার হচ্ছে ফার্স্ট নাম, আপনার যে প্রোফাইলের নামটা, এই প্রোফাইলের নামটা আমাদের অনেকের থাকে নজরুল ইসলাম বা অনেকের বিভিন্ন নাম থাকে জাকির হোসেন বা রাজু মিয়া, এরকম যে নামটা থাকে আপনি ফার্স্টে কি করবেন, আপনার নামটা দুই ভাগে ভাগ করবেন। এখানে যেমন আমি যদি এখানে লিখি NAJRUL Nazrul, মানে এই নামটা আমার ফার্স্ট এবং এখান থেকে লাস্ট নামটা আমি দিয়ে দিলাম এখানে ISLAM ইসলাম। তো আমি নজরুল ইসলামটা দিয়ে দিলাম। এখানে দেখুন তারপর এখানে ফার্স্ট নাম এবং লাস্ট নাম, এই দুইটা নাম কিন্তু আমার দেওয়া হয়ে গেল। তো আমার যে উপরের ভিডিওটা আছে আমি আপনাদেরকে বলবো আপনারা এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই সেট আপ করতে পারবেন। এটাতে আমি পুরোপুরি দেখাইতে পারবো না, কারণ আমার সবগুলো অ্যাকাউন্টে সেট আপ করা। এটাও দেখছেন আমার ইতিমধ্যে দুইটা অ্যাকাউন্ট দিয়ে আমি কাজ করছি, এটা আমি আপনার ডেমো হিসাবে দেখাচ্ছি। তো এখানে দেখুন আপনার ডেট, আপনার ডেট অফ বার্থটা দিবেন, এখানে আপনার যে সালটা আছে সেই সালটা এখানে সিলেক্ট করবেন, আমি এটা চেঞ্জ হয়ে যাবে, সরি। এই যে এখান থেকে ক্লিক করবেন, এখান থেকে আপনার জন্ম সালটা আপনার এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। আপনার যে জন্মসালটা অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দিবেন, তাহলে আর কোনো প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। এই যে জন্মসালটা আমি দিয়ে দিলাম, এখান থেকে সেট করে দিলাম। তারপর হচ্ছে এখানে কান্ট্রি, অনেকে বলেন যে ভাই আমাদের কান্ট্রিটা পরিবর্তন হয় না। দেখুন যাদের কান্ট্রির পরিবর্তন হয় না, এখানে ক্লিক করলে কিন্তু আপনার কান্ট্রিটা চলে আসে। তারপর অনেকে বলেন যে আমার কান্ট্রি পরিবর্তন হয় না। তো যাদের কান্ট্রি পরিবর্তন হয় না তারা ক্রোম ব্রাউজারে যাবেন। আমি একটু এখান থেকে ব্যাক দিই। এই যে ক্রোম ব্রাউজার, এখানে আপনার ফেসবুকটা লগ ইন করবেন। এখানে ফেসবুকটা লগ ইন করে, এই যে এখানে ফেসবুকটা লগ ইন করে আপনার ডেস্কটপ মোডটা অন করবেন। তারপর এখান থেকে আপনারা কান্ট্রিটা অটোমেটিকলি পরিবর্তন করতে পারবেন। এটা আমি দেখাইলাম না, তো ভিডিওটা এমনিতে লং হয়ে যাচ্ছে। এখান থেকে দেখুন এই যে বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশটা দিয়ে দিব। উপরের ভিডিওটা দেখে বা একটু কষ্ট করে আপনি কাজগুলো করে নিন। তারপর যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা বুঝতে কোনো প্রবলেম হয়, ডেসক্রিপশন বক্সে আমার নতুন পেজের একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমার কাছে যোগাযোগ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো আপনার টাকা পয়সা লাগবে না। যত ধরনের হেল্প লাগবে শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য আমি হেল্পগুলো করে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো।